আসসালামু আলাইকুম বন্ধুরা, মাথার উকুন শুধু বিরক্তিকরই নয়, বরং চুলকানি, অস্বস্তি, এমনকি ঘুমের সমস্যা পর্যন্ত তৈরি করে। কিন্তু যদি বলি মাত্র একদিনেই আপনি উকুন থেকে মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওতে থাকছে একদম প্রমাণিত ঘরোয়া টিপস, সঙ্গে ডাক্তারি চিকিৎসা পদ্ধতি, যা শিশু থেকে শুরু করে বড়দের জন্য নিরাপদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপেই লুকিয়ে আছে আপনার দ্রুত মুক্তির রহস্য। এবং আজকে এমন একটি মেডিসিনের কথা বলবো যার মাধ্যমে মাত্র 10 মিনিটেই উকুন থেকে মুক্তি পাবেন। তাহলে এবার জানবো উকুন কি এবং কেন হয়। উকুন এক ধরনের ছোট্ট পরজীবী পোকা যা চুলের গোড়ায় থাকে এবং মাথার ত্বক থেকে রক্ত খায়। সাধারণত ঘনিষ্ঠ যোগাযোগ, একই চিরুনি বা তোয়ালে ব্যবহার, স্কুল বা কলেজে সহপাঠীদের মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়ে এই উকুন। এগুলো একবার মাথায় বাসা বাঁধলে দ্রুত বংশবিস্তার করে এবং মাথায় অসহ্য চুলকানি তৈরি করে। এবার আলোচনা করব উকুন দূর করার সহজ ও ঘরোয়া উপায়। 1 কাপ নারিকেল তেলে 8 থেকে 10 ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে হালকা গরম করে মাথার চুলে লাগিয়ে নিন। 30 মিনিট রেখে শুকনো দাঁতের উকুন চিরুনি দিয়ে আঁচড়ান। লবঙ্গ তেলের গন্ধ ও রাসায়নিক উপাদান উকুনের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। অথবা 1 কাপ সাদা ভিনেগারের সাথে 1 কাপ কুসুম গরম পানি মিশিয়ে চুলে লাগান এবং 15 মিনিট অপেক্ষা করুন। ভিনেগার উকুনের ডিম আলগা করে দেয়, ফলে চিরুনি দিয়ে সহজেই বের হয়ে যায়। এছাড়া যদি আপনি মাত্র 10 মিনিটে উকুন থেকে মুক্তি পেতে চান, তাহলে এর জন্য রয়েছে একটি লোশন, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল অ্যালাইস লোশন নামে মার্কেটিং করে থাকে। এটির ব্যবহার পদ্ধতিও অনেকটাই সহজ। অ্যালাইস লোশন শুকনো চুলে ভালোভাবে লাগিয়ে নিন, যেন মাথা এবং মাথার চুলের কোনো অংশ বাদ না পড়ে, এবং লাগিয়ে রাখার 10 মিনিট পরে পানি দিয়ে সম্পূর্ণ মাথা ভালোভাবে ধুয়ে নিন। এভাবে মাত্র 10 মিনিটেই উকুন থেকে মুক্তি পাবেন এবং ব্যবহারের পরে হাত ভালোভাবে পরিষ্কার করুন এবং পরিবারের অন্যান্য সদস্যদের মাথাও চেক করুন, যেন কারো মাথায় উকুন থেকে না যায়। উকুন থেকে গেলে কিন্তু পরবর্তীতে আপনার মাথায় আবার ফিরে আসতে পারে। যদি পরিবারের অন্য কারো মাথায় উকুন থেকে থাকে, তাহলে একই নিয়মে এটি তাদের মাথায় ব্যবহার করুন। তাহলে বন্ধুরা, একদিনেই উকুন থেকে মুক্তি পেতে এই ঘরোয়া ও ডাক্তারি পদ্ধতি মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। স্বাস্থ্য সচেতন থাকতে সাবস্ক্রাইব করুন আমার স্বাস্থ্য কথা ইউটিউব চ্যানেল। শেয়ার করে আপনার প্রিয়জনকে সাহায্য করুন। ধন্যবাদ।